ডিসেম্বরে নির্বাচন প্রশ্নে বিএনপিকে সরাসরি না বলে দিয়েছে জনগণ এবং ডক্টর ইউনূস সরকার। আমার দেশের একটা রিপোর্টের মাধ্যমে আমরা এর আগে দেখিয়েছি, আমার দেশ লেড নিউজ করেছিল লাল হেডলাইনে, আগে বিচার পরে নির্বাচন। সেই রিপোর্টের মধ্যে সরকারের সূত্রের মাধ্যমে দেখানো হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই, সরকারের কোনো পরিকল্পনা নেই। এটা হচ্ছে সরকারের সিদ্ধান্ত। এবছর নির্বাচন করার, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার কোনো সম্ভাবনা নেই, এটা সরকার স্পষ্ট করেছে। সরাসরি বিএনপিকে যেটা বলেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, আর সরকারের সোর্স যেটা বলছে যে ডিসেম্বর নির্বাচনের সম্ভাবনা নেই, ডিসেম্বরের পর তারা চিন্তা করবে। তো দর্শক, জনগণ কি বলেছে দেখেন একটা খবর, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দেশবাসী উদ্গ্রীব হয়ে আছে। এটা হচ্ছে বিএনপির বক্তব্য, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য নাকি দেশবাসী উদ্গ্রীব হয়ে আছে। দেখেন, রাজনীতি বিশ্লেষণের বা জনগণকে রাজনীতিবিদদের বক্তব্য বা নিউজ বিশ্লেষণ করে সঠিক বিষয়ে বোঝানোর নানান মেথোডোলজি আছে। সোশ্যাল সায়েন্সে, পলিটিক্যাল সায়েন্সে নানান মেথোডোলজি আমরা পড়েছি, অনেক কিছুই আমরা অ্যাপ্লাই করি, কিন্তু সবচেয়ে কার্যকর মেথোডোলজি কি জানেন? জনমত। জনগণ যেটাকে সঠিক মনে করে ওটাই সঠিক। জনগণের মতামতের উপর আমাদের মতামত নেই। জনগণের চূড়ান্ত সিদ্ধান্তদাতা, জনগণই সকল ক্ষমতার উৎস। অতএব আপনারা যেটা বলেন ওইটাই আমাদের বক্তব্য। আপনারা আমাদেরকে গালি দিলে ওটাকে আমরা শ্রদ্ধা করি, কারণ আপনারাই ক্ষমতার উৎস, আপনারাই ক্ষমতার নির্ধারক। আপনাদের ভোটের মাধ্যমেই ক্ষমতা নির্ধারণ হয়। হাসিনার দুর্দান্ত প্রতাপশালী ক্ষমতা আপনাদের মাধ্যমেই নিঃশেষ হয়ে গিয়েছে। অতএব জনগণের মত, আর জনগণ এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে সোশ্যাল মিডিয়ায়। তা আমরা এই খবর যদি দেখি বিভিন্ন গণমাধ্যমে যেগুলো এসেছে, আমরা স্যাম্পলিং করে শত শত মন্তব্যের মধ্যে একই ধরনের মন্তব্য, বিএনপির পক্ষে কোনো মন্তব্য নেই। তো ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দেশবাসী উদ্গ্রীব হয়ে আছে, বিএনপির যে বক্তব্য, এই বক্তব্যের বিপরীতে জনগণের কয়েকটা মন্তব্য আপনাদের শোনাই। জনগণ বিএনপিকে না বলে দিয়েছে, সরকার তো বলে দিয়েছেই। দেশবাসী উদ্গ্রীব হয়ে আছে, সরকার বলেছে যে না, ডিসেম্বরে হবে না। জনগণ কি বলেছে দেখেন, একজন লিখেছে আমরা নির্বাচন নিয়ে উদ্গ্রীব নই। হাজার হাজার মন্তব্য বিভিন্ন নিউজ পেপারে যে না, আমরা উদ্গ্রীব নই ভাই, আমরা ডিসেম্বর নির্বাচন চাই না। কে বলেছেন ডিসেম্বর নির্বাচন? একজন মানুষও বলছে না যে আমরা উদ্গ্রীব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলছে দেশবাসী উদ্গ্রীব ডিসেম্বরের নির্বাচনে। আর জনগণের মধ্যে কাউকে খুঁজে পেলাম না যা বলছে যে ডিসেম্বরের মধ্যে ভোট দিতে আমি উদ্গ্রীব। কেউ বলছে না, সবাই বলছে না না আমরা উদ্গ্রীব নই। একজন লিখেছে আওয়ামী লীগের জাতীয় স্লোগান ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আর বিএনপির জাতীয় স্লোগান হলো ডিসেম্বরের নির্বাচন। আওয়ামী লীগের সাথে তুলনা করছে।
আরেকজন মন্তব্য করছে, আমরা সাধারণ জনগণ বলছি কোনো নির্বাচন চাই না, কারণ আমাদের ডক্টর ইউনূস স্যার আরো কমপক্ষে পাঁচ বছর থাকবে ইনশাআল্লাহ। জনগণ নির্বাচনই চায় না আর বলছে যে দেশবাসী উদ্গ্রীব। তোদের জনগণ কোথায়? জনগণ তো বলতেছে না election, election, জনগণ তো বলতেছে না election চাই, তোদের জনগণ কোথায়? এই জনগণ উদ্গ্রীব, এই উদ্গ্রীবটা কারা তাদেরকে আমরা দেখতে চাই। বিএনপির লোকজনকে আমরা উদ্গ্রীব দেখি না। উদ্গ্রীব হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আর রুহুল কবির রিজভী আর শামসুজ্জামান দুদু, আর কেউ কিন্তু উদ্গ্রীব দেখি না। একজন লিখেছেন একশো পার্সেন্ট ভুয়া কথা, দেশবাসী নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে হয়ে নেই, হয়ে আছে bnp দল নিজেই। বুঝতে পারছেন? দরকার নাই নির্বাচন, জনগণ উদ্গ্রীব নয়, উদ্গ্রীব হয়ে আছে bnp. জনগণ নির্বাচন চায় না, নির্বাচন চায় bnp. আরেকজন লিখে পত্রিকায় দেওয়া কমেন্টগুলো পড়েন, আপনাদের পক্ষে কেউ নাই। এরকম হাজার হাজার কমেন্ট, bnp নিজস্ব পেজে এই নিউজ দিলেও একই, পক্ষে কেউ নেই। তাহলে দর্শক, এটা দ্বারা কি প্রমাণিত হলো? জনগণও বিএনপিকে না বলে দিয়েছে, ভাই ডিসেম্বর নির্বাচন আমরা চাই না, সরকারও বলে দিয়েছে। গায়ের জোরে ডিসেম্বর নির্বাচন আদায় করতে পারবে bnp? অসম্ভব, ইম্পসিবল। এবার আসি আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্যে। চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের জন্য দেশবাসী উদ্গ্রীব হয়ে আছে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এটা জবাব তো মানুষ দিয়েছে। ছোট ছোট সিট পার্টিগুলোর ল্যাজ ধরা কমিটি, bnp একটা ল্যাজ ধরা কমিটি আছে, এই ল্যাজ ধরা কমিটির বৈঠক হয়, তারপরে এই ল্যাজ ধরা কমিটি দাঁড়িয়ে সংবাদ সম্মেলন করে, সেখানে নানান উদ্ভট কথা বলে প্রত্যেকদিন, সেখানে এই উদ্ভট কথাটা বলেছে। তো এটা যে ল্যাজ ধরা কমিটি, এদের বৈঠকের পর কথার ধরন দেখলেই তো বোঝা যায়। ক্ষমতা যাওয়ার জন্য bnp দ্রুত নির্বাচন চাইছে, একটি রাজনৈতিক দল এমন মন্তব্য করছে। এ বিষয়ে জানতে চাইলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে, এটাই তো গণতন্ত্র, এটি গণতান্ত্রিক প্রক্রিয়া। না, এটা বোঝেন নাই ভাই আপনি। আমির খসরু মাহমুদ চৌধুরী নিজেকে অনেক জ্ঞানী মনে করেন। ক্ষমতায় যাওয়ার জন্যে উদ্গ্রীব হয়ে আছে, এর জবাবে বলছেন যে না, রাজনৈতিক দল তো ক্ষমতায় যেতে চাইবে নির্বাচনের মাধ্যমে। না, এখানে প্রশ্ন করা হচ্ছে কারচুপি করে শর্টকাট ওয়েতে ভোট চুরি করে ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে একটি দল। কারণ দ্রুত নির্বাচন হলে সুষ্ঠু ভোট হবে না, ভোট চুরি করে ক্ষমতায় যাওয়া যাবে। প্রশ্নটা হচ্ছে এটা। আর এমনিতে স্বাভাবিক প্রক্রিয়া গণতান্ত্রিক ভোটের মাধ্যমে ক্ষমতায় গেলে এতে তো কেউ আপত্তি করছে না বা করবে না বা অধিকার নেই করার। তো জনগণের প্রশ্নটা তো বুঝতে হবে যে আপনারা দ্রুত নির্বাচনের নামে এই নির্বাচনের পরিবেশ হওয়ার আগেই নির্বাচন দিয়ে কারচুপি করে ক্ষমতা আসতে চান, এই জায়গাটা হচ্ছে জনগণের সন্দেহ। দেশে গণতন্ত্রের বিপক্ষে একটি শক্তি কাজ করছে, বাংলাদেশের মানুষ তো বোকা নয়, তারা সবকিছু খেয়াল করছে না। গণতন্ত্রের বিপক্ষে না, ভোট চুরির গণতন্ত্রের বিপক্ষে কাজ করছে। আমরা যারা দ্রুত নির্বাচনের বিরোধিতা করছি, আমরা ভোট চুরির, bnp সম্ভাব্য ভোট চুরির নির্বাচনের বিরোধিতা করছি, বুঝতে পারছেন?
সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন হচ্ছে মানুষের ভোটাধিকারের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এবং গণতান্ত্রিক সরকারের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে আনা, এটি পরিষ্কার কথা। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, নির্বাচনের পরে সংস্কার চলতে থাকবে। তাহলে সুষ্ঠু নির্বাচনের কি হবে? এই জায়গাটায় কবি নীরব। এর মানে সুষ্ঠু নির্বাচন bnp চায় না। বিএনপির ভয় হচ্ছে সুষ্ঠু নির্বাচন, বিএনপির ভয় হচ্ছে গণপরিষদ নির্বাচন। পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দেখেছেন bnp নির্বাচনই চায় না, এটা হচ্ছে সত্য কথা। গণপরিষদ নির্বাচনকে ভয় পায় bnp, আবার গণভোটকেও ভয় পায়। গণভোট হোক না দু একটা প্রশ্নে, জনগণ এই সংবিধান চায় কি চায় না, তখন দেখা যাবে যে bnp আসলে কতটা ফালতু, এরা কতটা ভোটকে ভয় পায়। মানে bnp একমাত্র কারচুপির নির্বাচনকে welcome জানায়, কোনো সুষ্ঠু নির্বাচনকে, গণপরিষদ নির্বাচন, গণভোট, কোনো কিছুকে তারা সাহস করে না। বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, সংস্কারের যেসব বিষয় রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে তা জাতির সামনে প্রকাশ করতে হবে। প্রকাশের মাধ্যমে ভোটের দিনক্ষণ প্রকাশ করলে অসুবিধা কোথায়? না, এখন ঐক্যমত্য কোনো বিষয় হবে না। এখন দুই একটা পয়েন্ট ঐক্যমত হবে যেটা বিএনপির সাথে মিলবে, আর পরিবারতন্ত্রের জন্য bnp গুরুত্বপূর্ণ সব জায়গায় ভেটো দিবে না। সংস্কার ঐক্যমত না হলে অধিকাংশের মতের ভিত্তিতে করতে হবে, প্রয়োজনে গণভোট দিতে হবে। কোন দলগুলো কোথায় একমত হয়েছে এটা তো ঘোষণা আসবে। বাম গণতান্ত্রিক জোটের সাথে ওই বিএনপির লেজ ধরা কমিটি বৈঠক করে এই কথা বলছে, ওই বামদের সাথেই বৈঠক করেন। জনগণের ভোটে ক্ষমতায় আসার স্বপ্ন আর দেখার দরকার নাই, কারচুপির স্বপ্ন পূরণ হবে না। অতএব বিএনপিকে আমাদের জবাব, আগামী নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন, আগামী নির্বাচন হবে কারচুপি মুক্ত, free fair and credible election.